নমস্কার। দেখো, এখন সকাল 5টা 14 বেজে গেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি ঝুমা আজ চলে এলাম আবারও একটি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজ আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সকাল সকাল দেখো বাড়ির কাজ শুরু করে দিয়েছি, চা বানিয়েছি, চা খাওয়া তো হয়ে গেছে। এরপর আমি ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে এখন পোছা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কয়েকদিন আগে একটা কাজু কিশমিশ প্যাকেটের ভিডিও দিয়েছিলাম, তো সেখানে প্রচুর প্রচুর কমেন্ট এসেছে। আজকে আমি এই ভিডিওতে সকলের প্রশ্নের উত্তর দেব। প্রথমের কমেন্টটি হচ্ছে মুর্শিদাবাদ থেকে হাসনা খাতুন। ওই বোনটা লিখেছে, দিদি আমি এই কাজটা করতে চাই, কিভাবে করব। এই একই রকম কমেন্ট আরও অনেকেই দাদাভাই দিদিভাইয়েরা করেছে, যেমন বিশ্বজিৎ, রিয়া গায়েন, আরও অনেকেই আছে। তো চলো আমি তোমাদের সকলের কোশ্চেনের উত্তরটা এখন দিয়ে দিই। তো তোমরা প্রথমে 28 জনের একটা গ্রুপ বানাও। তো 28 জনের গ্রুপের মধ্যে একজন সুপারভাইজার থাকবে। একজন সুপারভাইজার যে থাকবে সে 28 জনের গ্রুপ বানাবে আর সেটা তার জমিদারি। তারপর এই লিস্টটা তোমাদের ওখানকার এলাকার মধ্যে যে কমিটির মেম্বার, সে দিদিভাই হতে পারে কিংবা দাদাভাই, তাকে জমা দাও। তারপর বাকিটা ও ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবে। চলো পরের প্রশ্নটির উত্তর দেওয়া যাক। পরের কমেন্টটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা থেকে দেবকুমার লিখেছে, আমরা কাজটা করতে চাই, কিভাবে করব। তো ওই একই প্রশ্ন হয়ে গেল, তোমাদের এলাকায় কি এই কাজটা শুরু হয়েছে? যদি হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো আমি ডিটেলসে বলেই দিলাম কিভাবে করবে। পরের কমেন্টটি হচ্ছে আফসানা পারভিন লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকেও অনেক অনেক ধন্যবাদ বনু।
আরও একটি কমেন্ট এসেছে সালমা লস্কর, ওই দিদিভাই লিখেছে, আমাদের তো ট্রেনিং হয়ে গেছে, এখনও পর্যন্ত কাজ পাইনি। তো দিদিভাই, তোমাকে একটা কথা বলি, আমাদেরও কিন্তু ট্রেনিং হয়ে গেছে, আমরাও এখনও পর্যন্ত কাজের কোনো খবর পাইনি। তবে আমাদেরকে ফেব্রুয়ারি মাসে কাজ দেওয়ার কথা আছে। যদি কাজ দেয় বা কোনো আপডেট হয় অবশ্যই সবার আগে তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ তোমরা আমার সঙ্গে থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো। মোটামুটি তোমাদের অনেকের অনেক কমেন্টের উত্তর দিয়ে দিলাম। এখন দেখো বাড়ির সমস্ত কাজকর্ম আমি করে নিয়েছি। তারপর কালকে নারকেল নাড়ু বানিয়েছিলাম, সেগুলোই এখন কোটোতে কুড়িয়ে নিলাম। আর তারপর দেখো আমার মেয়েরা স্কুলে যাচ্ছে, এখন মুড়ি খাইয়ে নিচ্ছি, এরপর স্কুলে বেরিয়ে যাবে। আর এদিকে দেখো আমার ছোট মেয়ে আজ স্কুল যায়নি, কেননা ওর শরীরটা অনেক খারাপ ছিল, তাই আর আজকে স্কুল পাঠানো হয়নি। তাই এখন বাড়িতেই পড়াশোনা করে নিচ্ছে, আর স্কুলও যাবে না। আর এদিকে আমার বড় মেয়ে স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর আগের দিনে আমি একটা পেন্সিল বক্স নিয়ে এসেছিলাম, তো এই পেন্সিল বক্সটাই কিনেছিলাম। তারপর আমার বাবাকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, দিয়ে বাড়ি ফিরছিলাম। বাবার শরীরটা হঠাৎই খারাপ হয়ে গিয়েছিল, তাই বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। তারপর এখন দেখো বাড়ি ফিরছি, আর ওখানে গিয়ে কোনো ভিডিও করা হয়নি। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থেকো। তারপর বাড়ি এসে দেখো আমি ছাদে চলে এসেছিলাম, আর ছাদে লঙ্কা গাছটাই খুব সুন্দর লঙ্কা হয়েছে। আর আমার ফুল গাছের অবস্থাগুলো এরকম হয়েছে, ফুলগুলো একদম শুকিয়ে গেছে। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল। আর দেখো আজ একদম রোদ্দুর হয়নি। আর আমি ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে একটু চুলটাকে আঁচড়ে নিলাম। তারপর তো বিকালে সমস্ত কাজকর্ম আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থেকো। তো চলো বন্ধুরা, কাজু কিশমিশ প্যাকেটের যে ভিডিওটি আমি বানিয়েছিলাম সেই ভিডিওর অনেক কমেন্ট পেয়েছিলাম। তো কিছু কমেন্টের উত্তর আমি প্রথমেই দিয়ে দিয়েছি, এখন আমি আরও কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দেব। পূর্ব মেদিনীপুর থেকে সুদীপা দাস আমাকে এই বোনটা কমেন্ট করেছে, কবে কাজ পাবো দিদি ভাই আর কিভাবে পাবো? তো বোনু, তোমাকে তো আমি আগেই বলেছি, তোমরা কি লিস্ট জমা দিয়েছো? যদি না দিয়ে থাকো তাহলে লিস্টটা জমা দিয়ে দাও। তোমাদের ওই এলাকার মধ্যে যে কমিটির মেম্বার আছে তার হাতে লিস্টটি জমা দিয়ে দাও, আর তার সঙ্গে যোগাযোগ রাখো কবে কাজ পাবে, কবে তোমাদের ট্রেনিং হবে। আর যদি ট্রেনিং হয়ে গিয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি কাজ দিয়ে দেবে। আমাদের এখানে তো সমস্ত সুপারভাইজারদেরকে নিয়ে ট্রেনিং করানো হয়ে গেছে।
তো আমাদের যেহেতু ট্রেনিং হয়ে গেছে, বলা হয়েছে খুব তাড়াতাড়ি কাজ দেওয়া হবে। যখনই কাজ দেওয়া হবে বা কোনো আপডেট আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই রিলেটেড সমস্ত ভিডিও দেখার জন্য তোমরা তৈরি তো? তৈরি থেকো আর সঙ্গে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি কোথাও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.